আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে স্বাস্থ্যসেবা বিভাগ অতএব স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সিভিল সার্জনের কার্যালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যেখানে ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তাও আবার অষ্টম শ্রেণী পাশ করলে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত প্রকাশিত হয়েছে তেইশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত এ টু জেড জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই সার্কুলারটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, কত বছর হলে আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, তো সম্পূর্ণ বিস্তারিত এ টু জেড আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সাত নম্বর বলা হয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে একজন নেবে। তো এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। ছয় নম্বর বলা হয়েছে গাড়ি চালক, এখানে দুইজন নেবেন নিবে। তো এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তার পাশাপাশি হালকা গাড়ি চালনা, হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণ অগ্রাধিকার পাবে। তো পাঁচ নম্বর বলা আছে স্বাস্থ্য সহকারী, এখানে পদ রয়েছে উনচল্লিশটি। তো এখানে এইচএসসি পাস হলে আপনারা এই পদে স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। তো চার নম্বর বলা হচ্ছে স্টোর কিপার, এখানে পদ নেবে পাঁচটি। তো এখানে আপনারা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো তিন নম্বরে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষীর, এখানে পদ রয়েছে তিনটি। তো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অতএব এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাকে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ ও ইংরেজি বিশ শব্দ ন্যূনতম গতি থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। দুই নম্বর বলা হয়েছে পরিসংখ্যানবিদ চারটি। তো এখানে কোনো বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। তার পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এক নম্বর বলা আছে কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা রয়েছে তিনটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজি তিরিশ শব্দ ন্যূনতম গতি থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে যে কয়েকটি ক্যাটাগরি আছে তার মধ্যে সবচেয়ে বড় পদসংখ্যা হচ্ছে স্বাস্থ্য সহকারী। তো আপনারা এই সুযোগটি হাতছাড়া করবেন না। তো আমরা মূলত আলোচনা করে নিলাম যে কোন কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে।
আর এখানে আবেদন করতে কোন ওয়েবসাইটে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে তা একটু বিস্তারিত জেনে নেই। তো পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি, তো এই যে এখানে ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর আবেদন শুরু হবে উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, শেষ হবে বারো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকায়। তো ভিউয়ার্স, প্রায় উক্ত একটি মাস আবেদন করার জন্য আপনারা সময় পাবেন। তো এখন আসি মূল কথায়, যে আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে নরসিংদী জেলার স্বাস্থ্য সিভিল সার্জন কার্যালয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে নরসিংদী জেলা ব্যতীত কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না। এখানে বলা হয়েছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো সংশ্লিষ্ট ওয়ার্ডের যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থীদের নির্বাচন করা হবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন এই সার্কুলারটিতে শুধুমাত্র নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তাছাড়া অন্য কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীর বয়স উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে সমকাল পত্রিকার মাধ্যমে। তো ভিউয়ার্স, তো এই ভিডিওটি আপনারা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে জানিয়ে দেবেন, আপনার একটি শেয়ারের কারণে তাদের চাকরি নিশ্চিত হতে পারে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।